আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে বাচ্চাদের A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো তো পেয়ে যাচ্ছেন। আমি একটু শপটার শুরুতে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। তো দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যার যেটা লাগে অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তবে আজকে বিশেষ কিছু কালেকশন দেখাবো, যেটা কিনা হচ্ছে বেবিদের গোসল করানোর জন্য বিভিন্ন ধরনের বাথটাব। আর সেটার মধ্যে বিশেষ একটা গুণ আছে, সেটা হচ্ছে পোর্টেবল সিস্টেমেরও আছে। আমরা এক এক করে দেখাবো, যেটা কিনা আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে বা যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন বাথটবটাকে। পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের পটি পটের যে কালেকশনগুলো রয়েছে, এই ধরনের কালেকশনগুলো থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই।
আজকে শুধু সুন্দর সুন্দর না, কিছু আপনার এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে, যেগুলো হলো সিলিকনের ফোল্ডিং সিস্টেম বাথটাব।
আচ্ছা, হুম হুম,
যারা হচ্ছে ক্যারি করতে চান বা বাসায় রাখার সমস্যা বা বাথরুমের জায়গার সমস্যা, হ্যাঁ, যারা হচ্ছে গ্রামের বাড়িতে নিতে চান তাদের জন্য খুব সুইটেবল কিছু প্রোডাক্ট আছে।
রাইট,
তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওতে থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনার লো প্রাইস থেকে হাই পর্যন্ত সবই আছে, আর বেবিদের A to Z সব প্রোডাক্টই আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সিঙ্গেল বাথটবও আছে, প্লাস বাথটবে কিন্তু বিভিন্ন ধরনের সেট আছে, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন ধরনের সেটের কালেকশনগুলো থাকবে। ভিডিওটা একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, আপনার পছন্দের যে বাথটবটি আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথমে লো বাজেটের থেকে শুরু করব। লো বাজেটের থেকে যেটা শুরু করবো সেটা কোনো ফোল্ড হবে না, সেটা কোনো ফোল্ড হবে না, সেটা হলো ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোল্ড হবে না, ফিক্সড। আচ্ছা, যেটা ফিক্সড আমরা বলবো, আর যেটা ফোল্ড হবে সেটাও বলবো।
আমরা বলেই দিব, শুধুমাত্র এইটাই হচ্ছে ফিক্সড, আর বাকিগুলো সব হচ্ছে আপনার হলো সিলিকনের ফোল্ডিং।
ফোল্ডিং
তো এর মধ্যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্লাস্টিক বাথটাবের মধ্যে সবচেয়ে মজবুত। এই বাথটাবের মধ্যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি হয়, যেগুলো পাতলা প্লাস্টিক হয়, কয়দিন পর ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়ে যায়।
সবচেয়ে মজবুত।
কিন্তু আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাফ ইউজ করার জন্য। অনেকে মোটা প্লাস্টিক, অনেকে মোটা এখানে গ্রিপগুলো করা আছে। এটা হাতের থেকে এভাবে যদি আপনার ছুটে পড়ে যেটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, মনে হয় যেন হাত থেকে পড়লে কোনো চান্স নাই, দেখেন হেভি।
এগুলো হচ্ছে হেভি, হ্যাঁ, লোকাল প্রোডাক্টের মধ্যে মজবুত। আর এগুলো একটাই কালার থাকবে, অন্য কোনো কালার থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা, এটা ফিক্সড, কোনো ফোল্ড হবে না। ওকে,
আচ্ছা, এরপরে যে বাথটাবগুলো দেখাবো, এখন সবগুলো বাথটাবের হচ্ছে ফোল্ডিং সিস্টেম। হয়তো কোনোটা আমরা ফোল্ড করব, কোনোটা ফোল্ড করব না, বা আমরা দেখানোর চেষ্টা করব, কিন্তু সবগুলোই হচ্ছে সিলিকনে, সবগুলো হলো ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, সবগুলাই ফোল্ড করতে পারবেন আপনারা।
এই বাথটাবটা দেখতে পাচ্ছেন, এই বাথটাবটা এভাবে ফোল্ড করে যেখানে খুশি এভাবে জাস্ট 2 ইঞ্চি পাশে 2 ইঞ্চি একটা ব্যাগে বা আপনার যে কোনো কিছুতে আপনি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে এই যে, খাটের চিপায় রাখতে পারবেন, আলমারি চিপায় রাখতে পারবেন, দরজার চিপায় রাখতে পারবেন, ঝুলিয়েও রাখতে পারবেন, মানে স্পেস।
একটা টয়লেটের মধ্যেও ঝুলিয়ে রাখা যাবে, টয়লেটও ঝুলিয়ে রাখা যাবে। আর এভাবে এটা স্ট্যান্ড খোলার পরে চাপ দিলে এটা বাথটাব হয়ে যাবে।
এখন কথা হচ্ছে যে আমরা তো অনেক সময় শীতের সময় বা শীত ছাড়াও কিন্তু বেবিদেরকে কুসুম গরম বা হালকা গরম পানি দিয়ে গোসল করাই, সেক্ষেত্রে কি সিলিকনে কোনো সমস্যা হবে কিনা?
সিলিকন এগুলো কোনো আপনার গরম পানিতে কেন, মানে হালকা গরম না, আপনার ফুটন্ত পানি দিলেও কোনো সমস্যা হবে না। যদিও ফুটন্ত পানিতে প্রয়োজন হবে না, কিন্তু তারপরও কথার মানে ফাঁকে বললাম।
রাইট,
তো যাই হোক, এগুলো আপনার যখন গোসল শেষ হয়ে যাওয়ার পরে পানিটা এটা হাতে করে ক্যারি করে পানি ফেলার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে এখানে ওয়াটার পাসিং দেওয়া আছে এবং ওয়াটার পাসিং দেওয়া আছে এবং ওয়াটার পাসিং হলো ফিক্সড ওয়াটার পাসিং।
হুম হুম। আচ্ছা, লিক করা আছে, ওয়াটার পাস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাই হোক, এখানে হলো বেবির সোপ, এখানে হচ্ছে বেবির হচ্ছে লিকুইড টিকুইড এগুলো এভরিথিং এগুলো রাখার জন্য।
হুম হুম। রাখার জন্য প্লেস আছে।
হ্যাঁ আচ্ছা, আর এটা কালার একটাই, এটা প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, ওকে। 3000 টাকা, চমৎকার।
এখন যেটা দেখাবো এটাও হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটাও ফোল্ডিং, মিডিয়াম সাইজের মধ্যে এটাও ফোল্ডিং।
আচ্ছা,
তবে এটা হচ্ছে এই যে এভাবে ফোল্ড করে এগুলো 2 ইঞ্চি জায়গার মধ্যে এটা রেখে দেওয়া যাবে, এরপর আবার পুনরায় ইউজ করা যাবে।
ও চমৎকার।
জাস্ট 1 সেকেন্ডের মধ্যে এভাবে আপনার হচ্ছে ওপেন করা যাবে, ঠিক আছে।
ও রে, ওপেন করা যাবে।
এরপর হচ্ছে এটারও কিন্তু ওয়াটার পাসিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতেই থাকবে ওয়াটার পাসিং, একটাই কালার,
তো যাই হোক, হ্যাঁ এটা কালার থাকবে হলো একটাই, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তবে আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু ডিসকাউন্ট থাকবে এবং ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস বলছি।
আচ্ছা, ওকে। হুম,
এখন যে প্রোডাক্টটা আমরা দেখাবো এটা হচ্ছে নিউবর্ন বেবির জন্য, একদম যারা হচ্ছে একদম ছোট বেবি বা কোথাও ক্যারি করতে অসুবিধা, যার জন্য বড় নেবেন না, তাদের জন্য এটা। এইখানে যে ম্যাটেরিয়ালগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ হচ্ছে সিলিকন, সম্পূর্ণ হলো রাবারের।
আচ্ছা,
এগুলোও কিন্তু প্রত্যেকটাই ফোল্ডিং, প্রত্যেকটাই কিন্তু ফোল্ডিং।
হুম হুম হুম।
আমরা এইভাবে প্রত্যেকটা ফোল্ড করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রত্যেকটা ফোল্ড করে দেখাবো। আর এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে, হ্যাঁ দুইটা করে কালার থাকবে।
এক মিনিট ভাইয়া, তো এটা তো ছোট বড় দেখালেন, এখন কথা আসে যে আমরা মেজারমেন্টের সম্বন্ধে যদি আইডিয়া দিই তাহলে দর্শকরা বুঝতে সুবিধা হবে, কারণ ক্যামেরাতে কিন্তু সব একই রকম দেখা যায়।
হ্যাঁ, মেজারমেন্ট সম্বন্ধে আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে আমরা কোনটা কত ইঞ্চি, কত সিএম, কত হ্যাঁ সবকিছু আমরা বুঝায় বলে দিব।
ডিপে কত আছে, কতটুকু আছে? ওকে।
তারপর আরেকটা জিনিস ক্লিয়ার করে বলে দিই, সেটা হচ্ছে এখানে যে প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে এগুলো 0 থেকে শুরু করে 1 থেকে 2 বছর পর্যন্ত, অতএব ওই হিসেব করে কিন্তু ওই মেজারমেন্টে কিন্তু এগুলো বানানো, এটা একটা শর্টকাট একটা ধারণা দেওয়া।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রাইট।
যাই হোক, এটা প্রাইসটা থাকতেছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা
এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে একদম ছোট সাইজের মধ্যে ক্যারি ট্যারি করতে সুবিধা, ঠিক আছে।
সুবিধা। ওকে,
এখন দেখাবো বাথটবের মধ্যে, সিলিকন বাথটবের মধ্যে সবচেয়ে বড় সাইজের।
এখন বড় সাইজে, মানে এর বড় আর হয় না।
এটা হচ্ছে না, এখানে চাইলে 3 বছরের বেবিকেও এটার মধ্যে বসানো যাবে। এক।
রাইট,
দ্বিতীয় কথা হচ্ছে সবগুলো বাথটবের থেকে এটা ওয়েটটা অনেক, ওয়েট অনেক, এই জন্য ওয়েট অনেক, কারণ এটা এই নিচ থেকে উপর পর্যন্ত পুরোটাই সিলিকন, পুরোটাই সিলিকন কভার করা।
ওয়েটটা বেশি, সিলিকন
এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন ফাইবার প্লাস্টিক, এই প্লাস্টিকটা অনেক মজবুত, আসার পটকন দিলে এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই, যার জন্য সিলিকন বাথটাব নেওয়া, ঠিক আছে।
চান্স নাই। ওকে।
এই এটা হচ্ছে এখানে কিন্তু ওয়াটার পাসিং আছে, আর এটা কিন্তু ফোল্ড করলে একদম ছোট হয়ে যায়, একেবারে ছোট, একেবারে ছোট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বড় তাতে কি হয়েছে, একদম ছোট হয়ে যাবে,
এটা ভাঁজ করলে একেবারে ছোট হয়ে যায়, এই যে একেবারে ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ছোট হয়ে যাবে দেখেন। হুম হুম হুম, একদম চিকন হয়ে যাবে।
এই যে একদম চিকন হয়ে যাবে। এটা হচ্ছে বাথটাবের মধ্যে সবচেয়ে ছোট, এভাবে সবচেয়ে ছোট।
আচ্ছা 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 আচ্ছা,
আবার যখন খুলবেন জাস্ট চাপ দিলে আপনার 1 সেকেন্ডের মধ্যে এটা হচ্ছে বাথটাব হয়ে যাবে।
খুললে সবচেয়ে বড়।
আর হ্যাঁ, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা থাকতেছে।
আচ্ছা, 3800 টাকা।
তবে এটা কিন্তু বিগত সময় কিন্তু প্রাইস আরো বেশি ছিল, 4500 টাকা ছিল। তো আমরা যেহেতু প্রত্যেকটা ভিডিওতে ডিসকাউন্ট থাকে, কিছু না কিছু প্রোগ্রাম থাকে, কিছু না কিছু অফার থাকে, যার কারণে এটা আপনার হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য এটা প্রাইস থাকবে হচ্ছে আমাদের স্টকও লো, লো স্টক আইটেম বেশি, এত ফোল্ডিং বাথটাব আমার জানা মতে কোথাও কারো কাছে নেই, কেউ দেখাতে পারবে না।
মানে একসাথে এত কখনো দেখিনি।
18 থেকে 20টার মতো কোয়ালিটি টোটাল আমাদের ফোল্ডিং বাথটাবের। তো এই ফোল্ডিং বাথটাবের মধ্যে সবচেয়ে বড় সাইজের বাথটাব হলো এটা, আর এটার প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। এটার মধ্যে কালার একটা থাকবে।
3800 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বাথটাব দেখাবো।
এটা তো অনেক কিউট, অনেক কিউট, বাথটাবটা কিউট,
এটা খুবই কিউট, একটা বেবি যেরকম কিউট, বেবির বাথটাবটা ওরকম কিউট। শুধু কিউট না, এই স্ট্যান্ডগুলো যে আছে, স্ট্যান্ডগুলোর মধ্যে প্রত্যেকটা হচ্ছে রাবার কাভারিং করা, যাতে স্লিপ না করে।
rubber. Okay,
একটা সময় বেবিকে গোসল করানোর সময়, উঠানোর সময় বাথটাব কিন্তু স্লিপ করতে পারে, আর সচরাচর কিন্তু ওয়াশরুম কিন্তু অনেক স্লিপ করে, টাইলস থাকে, হ্যাঁ।
right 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 right. এবং টাইলস থাকে প্রায় বাথরুমে।
তো যার কারণে এটা বসালে কোনো অবস্থাতে স্লিপ করবে না, কোনো অবস্থাতে স্লিপ করবে না, ফিক্সড হয়ে থাকবে এবং খুবই কিউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড হয়ে থাকবে, মানে নড়াচড়া করবে না।
শুধু কিউট না, এখানে যে ফিনিশিংগুলো, এটা কেউ যদি আমাদের সব ভিজিট করেন অথবা যদি প্রোডাক্টটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা যে কিউট, কতটা যে মসৃণ।
হুম হুম হুম, ওকে
হ্যাঁ, ডিজাইন থেকে শুরু করে এভরিথিং সব। যাই হোক, এটাও পুরোটা ফোল্ডিং, আর এখানে বেবিকে বসালে এখানে স্লিপ করবে না, কারণ এখানে গ্রিপার সিস্টেম দেওয়া আছে, এখানে হচ্ছে ওয়াটার পাসিং দেওয়া আছে, ওয়াটারটা আপনার পাস হয়ে যাবে।
ওকে, হুম হুম,
ইউজ করা শেষ, এভাবে আপনি ফোল্ড করে, এভাবে ফোল্ড করে আপনি হচ্ছে ওয়াশরুমে এভাবে ঝুলিয়ে রেখে দিতে পারবেন ওয়ালের সাথে, ঠিক আছে।
ও রে কত সুন্দর। ওকে, প্রাইস?
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা।
এটা মাত্র প্রাইস থাকতেছে 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, কত সুন্দর দেখেন।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো ওইটা খুবই আরেকটা কিউট প্রোডাক্ট দেখাবো, এটা হলো মামা বাবা কোম্পানি।
হুম হুম, মামা বাবা।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক বড় একটা ব্র্যান্ড, চায়নার মধ্যে অনেক বড় ব্র্যান্ড, শুধুমাত্র বেবিদের প্রোডাক্টই ওদের আইটেম।
আচ্ছা,
আর এটার শুধু আপনার হচ্ছে শুধু আপনার আউটলুকিং না, প্রত্যেকটা প্রোডাক্টে যেমন সিলিকনটা যেমন মোটা, উপরে প্লাস্টিকটা ওরকম মোটা, ওরকম ফিনিশিংটা খুবই মসৃণ, খুবই কিউট। শুধু ভেতরে না, বাইরের অংশটাও খুব কিউট, এবং এটা ওয়েটটাও অনেক বেশি।
রাইট। হুম হুম,
এটার মধ্যে চাইলে 2 থেকে 2.5 বছরের বেবিকে গোসল করানো যাবে, কারণ হচ্ছে এটা লেন্থ বড়, লেন্থ বড় প্লাস এটার কোয়ালিটিটাই আপনার হলো হেভি।
লেন্থে বড়, হেভি।
যাই হোক, এটা আপনার কালার থাকতে পারে, একটা বা দুইটা কালার থাকবে। এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা। ওকে,
এখন আরেকটা বাথটাব দেখাবো। এগুলো প্রত্যেকটাই হলো সাইজ বড়, পাশেও বড়, লম্বায়ও বড়।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা হলো ফোল্ডিং সিস্টেম, প্রত্যেকটাই এন্টি স্লিপার তো দেওয়া থাকবেই।
রাইট,
এগুলোর মধ্যে চাইলে 3 বছর পর্যন্ত বেবিকে বসা গোসল করাতে পারবেন, 2 বছর পর্যন্ত বেবি শুয়ে গোসল করতে পারবে।
শুয়ে গোসল করতে পারবে।
এটার মধ্যে কালার হয় 2টা থেকে 3টা কালার হয়। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হবে, মোট 2টা কালার এটার।
ওকে,
আরেকটা খুব কিউট একটা বাথটাব দেখাবো, এটা হচ্ছে, এটা খুবই কিউট।
হুম, এই যে,
এটা হচ্ছে চতুর জায়গা দিয়ে যে প্লাস্টিকটা, এটা নাইলন প্লাস্টিকের, এখানে হলো সিলিকন, এটা folding system, water passing system আছে।
হুম,
এখানে হচ্ছে অ্যান্টি স্লিপার গ্রিপ দেওয়া আছে, এখানে হচ্ছে ডিজাইন দেওয়া আছে। ফোল্ড করে ওয়ালের মধ্যে এটা এভাবে ঝুলিয়ে রাখা যাবে।
রাইট।
এটা প্রাইস থাকতেছে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা। আচ্ছা,
আর এরপরে থাকতেছে হচ্ছে আপনার আরো কিছু প্রোডাক্ট থাকতেছে।
আরও কিছু। ওকে,
এখন হচ্ছে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা নিচে ডিপ কম, বাট উপর হচ্ছে ছড়ানো।
নিচে ডিপ কম।
এর জন্য ছড়ানো, অনেক সময় হেলথ বাবু যদি হেলদি হয় একটু কিন্তু বেবিরা নড়াচড়া করতে চায়, সেক্ষেত্রে উপরের অংশটুকু একটু স্পেস বড় না হলে বেবি কিন্তু নড়াচড়া করতে পারবে না, বা বেবি কিন্তু হেলান দিয়ে বসতে পারবে না।
হুম, রাইট। হুম হুম হুম।
এটা কিন্তু হেলান দিয়ে বসতেও পারবে, চাইলে এখানে একটা বাতার দিয়ে বেবিকে কিন্তু গোসল করানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পানি যখন গোসল শেষ হবে সাথে সাথে শুকায় যাবে নাকি?
আচ্ছা, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম। এগুলো কোনো পানি তো ধরবেই না, এটা তো পানি ধরবে না।
ধরবে না। তাহলে অন্য সময় তো আমরা বাবুকে এটার ভিতর খেলনা দিয়ে বসিয়ে দিতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার পানিতে খেলনা দিয়ে বসায় রাখেন, অথবা বেবিকে যদি শাওয়ার নাও করান, খেলনা দিয়ে বেবিকে বসায় রাখলে বেবি এখান থেকে পড়ে যাবে না।
মাল্টিপারপাস ইউজ কাজে। বেবির মা রান্না করে কাজ করতেছে, সাইডে খেলনা দিয়ে বসিয়ে দিল, খেলতে থাকলো।
হ্যাঁ, রান্নাঘরের সামনে খেলনা দিয়ে বসায় রাখলে বেবি পড়বে না এটা থেকে।
রাইট,
তো যাই হোক, এটা খুবই কিউট একটা প্রোডাক্ট, আর এটা প্রাইস থাকতেছে মাত্র 4200 টাকা।
অনলি 4200 টাকা। ওকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো, একটা মা একটা বেবিকে যখন গোসল করায়, একটা নতুন মা হলে কিন্তু একা একটা মা একটা বেবিকে গোসল করাতে পারে না, কারো হেল্প লাগে।
পারে না।
তো এটা হচ্ছে আপনি যদি এই কুশন সহ যদি আপনার এই প্রোডাক্টটা নেন, আপনাকে কারো হেল্প লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য লাগবে না, বেবিকে এটার মধ্যে শোয়া আপনি মগ দিয়ে বেবিকে গোসল করাতে পারবেন, শরীর আপনার হলো শ্যাম্পু করতে পারবেন, এভরিথিং সব করা যাবে।
কুসুমটা নষ্ট হয়ে যাবে না পানি লাগলে ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা ভিতরে হলো শোলা, শোলা কোনো দিন পানি ধরে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা
এটা চাইলে আপনি এই কুশন দিয়ে বেবিকে গোসল করাতে পারবেন, চাইলে কুশন ছাড়াও গোসল করানো যাবে।
আচ্ছা আচ্ছা
কুশন ছাড়া যদি করান এভাবে খুলে ফেলা যাবে, কুশন সহ করালে এভাবে লকটা লাগাই দিলে এভাবে বেবিকে আপনি একা একাই কারো সহযোগিতা ছাড়াই আপনি গোসল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে 0 থেকে 3-4 মাস পর্যন্ত যে সে বাচ্চা, 2 বছর পর্যন্ত।
0 থেকে 2 বছর পর্যন্ত এটা গোসল করতে পারবে। এটার মধ্যে বাড়তি একটা সুবিধা আছে, সেটা হচ্ছে শীতের দিন আপনি যদি গরম পানি দিয়ে বেবিকে গোসল করান, এই পানিটা কতটুকু টেম্পারেচার আছে এখানে কিন্তু মিটারে শো করবে।
আচ্ছা আচ্ছা, বাড়তি কি সুবিধা আবার? হুম, মিটারে শো করবে যে মিটার আছে, টেম্পারেচার মিটার।
হ্যাঁ, আপনার বেবির কতটুকু সহনীয় এটা কিন্তু, এবং ঠান্ডা এবং গরম দুইটাই।
আচ্ছা, মিটারটা কি কোনো ব্যাটারিতে চলবে না অটো?
এখানে ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, এই যে ব্যাটারি আছে এটা 1 বছর এমনিতেই চলবে, এরপরে চাইলে আপনি ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা, রাইট রাইট, চমৎকার সিস্টেম।
তো যাই হোক, এটার মধ্যে দুইটা কালার থাকবে, আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা। ওকে,
এখন যে ফোল্ডিং বাথটাবটা দেখাবো, এটা কুশন সহ, কিন্তু যাদের বেবি আপনার হলো হেলদি এবং চাচ্ছেন যে লং টাইম ইউজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
আচ্ছা,
এর জন্য বেস্ট। প্রথমত আমি এটার স্পেসটা দেখাচ্ছি। এটার স্পেসটা হচ্ছে এরকম, 3 বছরের বেবি এটার মধ্যে অনায়াসে গোসল করতে পারবে, 2 বছরের বাচ্চা শুয়ে গোসল করতে পারবে।
হুম হুম, অনেক বড় স্পেস।
এটার মধ্যে যে ওয়াটার পাসিং প্রত্যেকটার মধ্যে থাকে, এটার মধ্যেও আছে।
হুম হুম,
এটার বাড়তি সুবিধা হলো এখানে একটা খুব সফট খুব কিউট একটা কুশন দেওয়া আছে। এই কুশনের মাধ্যমে 1-2 বছরের বেবিকে শোয়ায় গোসল করানো যাবে, 0 বেবিকে তো অবশ্যই গোসল করানো যাবে, যেহেতু এটা স্পেস বেশি এর জন্য বললাম এটা 2 বছরের কথা বললাম।
কুশন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এখানে আপনার বেবিকে শোয়া, বেবিকে মা একাই গোসল করাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা স্পেস বড়, 3 বছর পর্যন্ত 0 থেকে গোসল করাতে পারবে। এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম। ফোল্ডিংটা করে দেখাই, এভাবে এভাবে ফোল্ডিং করে জাস্ট 2 থেকে এটা 3 ইঞ্চি স্পেস নেবে।
হুম। আচ্ছা।
যেহেতু এটা স্পেস বড় জিনিস, অনেক হেভি, অনেক মজবুত, যার কারণে স্পেসটা জায়গাটা বেশি।
ও
এভাবে রোপকো কোম্পানির এটার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, এটা হচ্ছে আপনার কুশন, আর একটা থাকবে হলো নেট।
নেট।
নেট যেটা থাকবে, কেউ যদি নেট দিয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা পড়বে কম।
আচ্ছা,
এটা কুশন দিয়ে যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে বেশি। যেমন এটা কুশন দিয়ে এটা প্রাইস পড়বে হলো 5000 টাকা, কেউ যদি কুশন ছাড়া শুধু নেট দিয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হলো 4900 টাকা। যাই হোক, এটা যে যেটা নিতে চান আপনাকে স্ক্রিনশট দিতে হবে।
4900 টাকা। হুম।
এখানে যে কয়টা প্রোডাক্ট দেখতেছেন আপনি মনে করতে পারেন সব মনে হয় এক, অথবা আপনি একটা প্রোডাক্টের কথা বলছেন আমি আরেকটা মনে করতেছি। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো, তখন আমরা অ্যাকুরেট প্রাইসটা বলবো এবং আপনার ইয়ে হওয়ার কোনো সুযোগ নেই, আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর ভাইদের এখানে যেহেতু অনেকগুলো আইটেম, তো যারা সরাসরি আসবেন দয়া করে একটা স্ক্রিনশট নিয়ে আসলে ভাইদের কিন্তু ওই প্রোডাক্টটা খুঁজে বের করে দিতে সুবিধা হবে, ঠিক আছে?
এখন দেখাবো হচ্ছে একটা বেবির জন্য যা যা শাওয়ারের জন্য প্রয়োজন সবগুলো একটা সেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
কিভাবে পেয়ে যাচ্ছেন?
বাথটব সেট,
হ্যাঁ, এটা হলো বাথটাব সেট। একটা বাথটাব সেট ফোল্ডিং সিস্টেম, এটা তো থাকবেই।
বাথটাব সেট থাকবে, হাউস থাকবে একটা।
এটার সাথে হচ্ছে হিট টেম্পারেচার একটা মিটার সহ থাকবে।
আচ্ছা, হিট টেম্পারেচার থাকবে মিটার।
বেবিকে গোসল করানোর জন্য আপনাকে 2000 টাকা খরচ করে এক্সট্রা কোনো বাতার কিনতে হবে না, এটা এটার সাথেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাতার থাকবে সাথে।
এই বাতারটা শুধুমাত্র আগুন ছাড়া সিলিকনে কোনো সমস্যা হয় না, আজীবনই ইউজ করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যদি আপনার জয়েন্ট ফ্যামিলি হয় চাইলে একটা বাথটাব 2টা 3টা বেবির কাজ অনায়াসে হয়ে যাবে।
ওকে, ঠিক আছে।
যাই হোক, সে প্রসঙ্গে না যাই। এটা হচ্ছে ফোল্ড করার পরে এটাও বাথরুমে ঝুলিয়ে রাখা যাবে, এটা কিন্তু হ্যাঙ্গিং ব্যবস্থা আছে।
আচ্ছা, হ্যাঙ্গার ব্যবস্থা আছে দেখেন।
দ্বিতীয়ত হচ্ছে এখানে বেবির কাপড়, যেটা হচ্ছে আপনার হচ্ছে চেঞ্জ করার কাপড় থাকবে এখানে, অথবা সাবান শ্যাম্পু ট্যাম্পু যদি কেউ এক্সট্রা রাখতে চান রাখতে পারবেন এখানে।
ও হুম হুম, আলাদা একটা বল দেওয়া আছে।
এখানে একটা শাওয়ার মগ দেওয়া আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু ফোল্ডিং। আপনারা অনেকে মনে করতে পারেন এটা বড়, এখানে যা দেখাচ্ছি সব ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা, সব ফোল্ডিং, এই বড় বলটাও কিন্তু ফোল্ডিং হবে সিলিকনের।
হয়তো আমরা হয়তো ভিডিওর প্রথমে বলছি কিছু আমরা ফোল্ড করে দেখাবো, কিছু ফোল্ড ছাড়া দেখাবো, তবে সবই ফোল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই সেটটার প্রাইস থাকতেছে হচ্ছে 4 পিসের 5800 টাকা, 4 পিসের সেট।
5800 টাকা। এটা হচ্ছে 4 পিস। ওকে, তো এর মধ্যে
আচ্ছা, এখন যে ফোল্ডিং সেটটা দেখাবো এটা হলো 7 পিসের সেট।
7 পিস।
7 পিসের সেট। আপনি বলবেন যে একটা বেবির এত কিছু তো লাগে না, আমি যদি বলি তাহলে অবশ্যই সব কিছু লাগবে।
আচ্ছা আচ্ছা, এত কিছু লাগে না।
ধরেন এই ফোল্ডিং বাথটাবটা আমি দেখাচ্ছি, আবার এটা ফোল্ড করলাম, এটা হচ্ছে ওপেন করলাম, এটা হচ্ছে হিট টেম্পারেচার মাপার জন্য।
আচ্ছা আচ্ছা, মিটার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পানির মিটার, গরম, আপনি চাইলে কিন্তু ঠান্ডা পানিও কিন্তু এটা হচ্ছে টেম্পারেচারটা মাপা যাবে, ঠান্ডা গরম, রাইট।
মানে ঠান্ডা পানির টেম্পারেচার দেখাবে, গরমটার টেম্পারেচারগুলো দেখাবে, যেগুলোতে মিটার আছে।
আচ্ছা, এখানে হচ্ছে ফোল্ডিং সিস্টেমে একটা বাথার পাচ্ছেন, যেটা আলাদা বাথার, আলাদা কিনতে গেলে 2000 টাকা প্লাস লাগবে।
রাইট।
এটার সাথে এটা থাকতেছে। বেবিকে আপনি গোসল করাবেন, ঝপঝপ করে পানি ঢেলে দিলে বেবি কিন্তু অনেক সময় নাকে মুখে পানি যায়, ভয় পায়। এটা কানে পানি যাবে না, এটা শাওয়ার মগ।
আচ্ছা,
আমরা যে সব শাওয়ার মগ, শাওয়ার ক্যাপ যেগুলো সচরাচর আমরা হচ্ছে যে বিক্রি করি সেগুলো হচ্ছে পাতলা ফোমের থাকে।
শাওয়ার ক্যাপ যেগুলো, রাইট,
এই শাওয়ার ক্যাপটা হচ্ছে পুরোটা সিলিকন, সামনে হচ্ছে প্লাস্টিক দেওয়া।
সিলিকন প্লাস্টিক, ওকে,
এই হচ্ছে একটা আইটেম। এটা হচ্ছে বেবিকে শাওয়ার করানোর জন্য মগ।
mug, ওকে,
তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা বেবির বোল আছে, এগুলো কিন্তু পুরোটা ফোল্ডিং সিস্টেম।
বল আছে। আচ্ছা, কাপড় চাপড়, ভেজা কাপড় বা শুকনো কাপড় রাখার জন্য।
কাপড় চোপড়, হ্যাঁ ভেজা কাপড় অথবা শুকনা কাপড় চোপড় রাখার জন্য। এটার সাথে একটা বেবির কাপড় চোপড় ওয়াশ করার জন্য একটা বালতিও আছে, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, বালতিও ফোল্ডিং।
ও বাকেটও আছে, বালতিও আছে। ও বালতিও ফোল্ডিং সিস্টেম।
টোটাল জিনিসটা যা আছে সবই ফোল্ডিং সিস্টেম।
ও ও
এখন কাপড় চোপড় ওয়াশ করার পরে এবার শুকানোর জন্য এখানে 5টা হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পুরো 5টারই একটা সেট।
ওকে।
এই টোটাল সবকিছু মিলে টোটাল হচ্ছে 7 পিসের সেট, টোটাল 7 পিসের সেট।
এটা 7 পিসের সেটটা।
হ্যাঁ, আর 7 পিসের সেটটা প্রাইস থাকতেছে মাত্র 7200 টাকা।
আর যারা স্ক্রিনশট দেবেন বলবেন যে কে কোন পিসের সেটটা নেবেন।
কয় পিসের সেট এটা উল্লেখ করতে হবে, কারণ আমাদের এখানে 4 পিসের সেট আছে, 5 পিসের সেট আছে, 7 পিসের সেট আছে।
আচ্ছা, 7 পিস আছে, 4 পিস আছে, 5 পিসের আছে। রাইট,
তো এখানে এখন যে আরেকটা সেট দেখাবো, এটা হলো 4 পিসের সেট।
এটা হচ্ছে 4 পিসের সেট।
4 পিসের সেট, এটা যদিও 4 পিসের সেট, কেউ যদি চিন্তা করেন যে আমি লং টাইম ইউজ করবো তাদের জন্য এটা, হ্যাঁ এটা 3 বছর পর্যন্ত বেবিকে ইউজ করানো যাবে। এটার মধ্যেও কিন্তু এই যে হিট টেম্পারেচার মাপার আছে, মিটার দেওয়া আছে, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এটাও কিন্তু এরকম ফোল্ডিং সিস্টেম।
মিটার দেওয়া আছে,
এটাও কিন্তু একটা বাথার আছে, তবে এটার বাথারটা হচ্ছে বড়।
বড়।
বিগত যে সেটগুলো দেখাইছে ওগুলো থেকে এটার বাথারটা হচ্ছে বড়, বাথটাবটাও বড়,
আর এটার পানিটা নিচ দিয়ে চলে যাবে, নেটিং সিস্টেম, নেট সিস্টেমের।
নিচ দিয়ে চলে যাবে। আচ্ছা, তারপরে এটার যে মগটা, এটার হলো শাওয়ার যে মগটা, শাওয়ার মগটা অনেক হেভি এবং অনেক বড়, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম।
শাওয়ার মগ। আচ্ছা রাইট,
আচ্ছা, এটার মধ্যে যে বালতিটা, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, তবে এটা বালতিটা অনেক বড়, এটা হচ্ছে 5 ফোল্ড, 5টা ফোল্ড, এটা এত বড় সাইজ, টোটাল হলো 5টা ফোল্ড, এটা বালতিটাও বড়।
বড় বালতিটা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, 5টা ফোল্ডের পানি রাখলে মনে হয় 10-12 কেজি রাখা যাবে।
হ্যাঁ, এরকম তো অবশ্যই আসবে।
ওকে,
তো এটা পুরো এই 4 পিসের সেট প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা, 6500 টাকা 4 পিসের সেট।
6500 টাকা 4 পিসের সেট। ওকে,
এখন দেখাবো হলো 5 পিসের সেট দেখাবো, খুবই কিউট, খুবই কিউট একটা প্রোডাক্ট দেখাবো।
5 পিসের সেট।
এটা হচ্ছে 5 পিসের সেট।
হুম হুম
এই হলো 5 পিসের সেট। এই 5 পিসের সেটের মধ্যে এই বাটাপটাও ফোল্ডিং সিস্টেম, হিট টেম্পারেচার মাপা সহকারে মিটারও থাকবে।
আচ্ছা আচ্ছা, এই হলো 5 পিস। হুম হুম
তারপরে হচ্ছে এটার মধ্যে একটা বাথার থাকবে, তবে এই বাথারটা কিন্তু সচরাচর কোথাও কিনতে পাওয়া যাবে না। খুবই কিউট, এটা পুরোটাই একটা চেয়ার।
চেয়ার সিস্টেম, চেয়ারের মতো দেখেন।
এটা চাইলে বাবুকে শাওয়ার করার সময় বেবিকে এখানে রেখে শাওয়ার করানো যাবে, শাওয়ার ছাড়াও বেবিকে এমনি কিন্তু শোয়া রাখা যাবে আলাদা বেডে বা অন্য যে কোনো জায়গায়।
শোয়া রাখ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই দুইটা সেট থাকবে এটার সাথে। এটার মধ্যে একটা বোল থাকবে, ফোল্ডিং বোল, বাবুর কাপড় চোপড় বা ভিজা কাপড় চোপড় রাখার জন্য।
বল থাকবে। আচ্ছা আচ্ছা,
এই হলো 3 পিস, শাওয়ার মগ সহকারে 4 পিস, আর বালতি সহকারে টোটাল হলো 5 পিস। তবে এটার বালতিটাও অনেক হেভি এবং অনেক বড় সাইজ, এটা কিন্তু 5 ফোল্ডের, টোটাল হলো 5 ফোল্ডের।
5 পিস বড়। হুম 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 5 ফোল্ডের।
এই হচ্ছে, এটা হলো 5 পিসের সেট। এই 5 পিসের সেট, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 6800 টাকা, 6800 টাকা, ঠিক আছে।
ওকে, 6800 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো পটির কালেকশন দেখাবো।
হ্যাঁ,
এই যে পটি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বেশিরভাগ অনেক পটি আছে।
অনেক পটি আছে দেখেন, অনেক।
তো এই পটির মধ্যে এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এই যে এগুলো সিস্টেম হচ্ছে ভিতরেও এরকম ডিজাইন থাকবে, এই যে বাহিরে ডিজাইন থাকবে এরকম, ভিতরে ডিজাইন থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওয়াশ করার জন্য টাপ, বেবি ধরে বসবে।
হুম।
এটার মধ্যে দুইটা কালার থাকে, এটা 3500 টাকা প্রাইস।
ওকে।
এটা হচ্ছে আলাদা একটা টাপ থাকবে, এটার ডিজাইন বাহিরে ভিতরে দুইটাই এরকম, এটা প্রাইস থাকবে 3200।
হুম। 3200।
এখানে যেটা দেখাবো এটা হচ্ছে সিলিকনের, এই যে বসার যে এটা হলো কমোড শিট বলি আমরা।
সিলিকনের।
বেবিটা যখন ট্রেনিং মানে 1 বছর হয়ে যায়, আমরা চাইলে হাই কমোডের মধ্যে নিয়ে বসানোর চেষ্টা করি, তো গ্যাপ বড় থাকার কারণে বেবিকে বসানো যায় না।
আচ্ছা আচ্ছা।
এটা নিয়ে হাই কমোডের মধ্যে বেবিকে বসানো যাবে। এটা হলো সিলিকনের, এটা কিন্তু প্লাস্টিক না। প্লাস্টিক হলে বা রেক্সিন হলে ফুটা হলে পানি ঢুকে আর পানি বের হয় না, কয়েকদিন পর পুরোটা ফেটে নষ্ট হয়ে যায়। এটা সিলিকন, এটা একমাত্র না, এটা এই সেট ছাড়া আলাদা কিনতে পাওয়া যায় না, যে নেবেন এই সেট সহই এখান থেকে নিতে হবে।
এটা কি সিঙ্গেল পাওয়া যায়? সেট ছাড়া পাওয়া যায় না,
আর এটা হচ্ছে পুরোটা রাবার, একমাত্র আগুন ছাড়া, এটা আজীবন লাইফ গ্যারান্টি।
আগুন ছাড়া আজীবন চলবে।
তো যাই হোক, এটার মধ্যে দুইটা সিস্টেম, এটা চাইলে এভাবে খুলে নিয়ে হাই কমোডের মধ্যে এভাবে সেট করে বসানো যাবে, বেবিকে এটা উল্টা দিলে আবার চেয়ার হিসাবে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে টাপ ওয়াশ করার জন্য, এরপরে সেট করে দেওয়ার পর এবার ঢাকনা লেগে এই যে ঢাকনা দিয়ে দিল, এটা সেট হয়ে গেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকতে 4500।
4500।
সেম সিস্টেম এটার হলো এটা আবার আরেকটা ডিজাইন, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম হুম।
এটার হ্যাঁ বসার যে জায়গাটা সেটাও হলো সিলিকনের।
ইনটেক আছে। হ্যাঁ,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 4600 টাকা, 4600।
46। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন হলো হাই কমোড, এখানে কিন্তু চারটা মডেল, হয়তো অনেকে মনে করতে পারেন সব বুঝি এক না, এখানে চারটা চার কোয়ালিটির।
হাই কমোড চারটা।
কত কোয়ালিটির মধ্যে প্রথমত আমি একটা দিয়ে খুলে বুঝাই দিচ্ছি। তো এটা হচ্ছে প্রথমত ওয়াশ করার জন্য একটা টাব থাকবে, এরপর হচ্ছে একটা হাই কমোডের জন্য এরকম একটা বসানোর সেট থাকবে, হ্যাঁ।
হুম হুম। সেম বড়দের হাই কমোডের মতোই ফাংশনগুলা।
তারপরে এটা হচ্ছে এভাবে ইউজ করার পরে জাস্ট চেয়ার হিসাবে বাচ্চা বসে থাকবে, দুই সাইডে ধরে বসতে পারবে। এটা হলো কমোড সিস্টেম। তো এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 3800 টাকা।
3800 টাকা।
এটা হচ্ছে 3200 টাকা, এটা প্রাইস থাকতেছে 3200 টাকা।
হুম। 3200।
আমি আলাদা আলাদা হাতে নিয়ে দেখাচ্ছি এই জন্য যাদের আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়, অথবা স্ক্রিনশট দিলে একটার সাথে চারটা যেন বোঝা না যায়।
সুবিধা হয়। আচ্ছা, 3800 টাকা।
এটার প্রাইস থাকতেছে 3800 টাকা। আচ্ছা, আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে, এটার মধ্যে দুইটা ক্যাটাগরির, একটা মিউজিক সিস্টেম হয়, একটা হয় মিউজিক সিস্টেম আর একটা হলো মিউজিক ছাড়া।
এটা মিউজিক ছাড়া 3500,
মিউজিক ছাড়া যেটা সেটা হলো 3500, আর মিউজিক আলাটা হচ্ছে আপনার 3800 টাকা।
3800 টাকা। ওকে।
এখন দেখাবো হলো গাড়ি সিস্টেম পটি।
গাড়ি সিস্টেম।
বেবি পটি করবে প্লাস হচ্ছে গাড়ির মতো এটা আপনার হেঁটে নিয়ে বেড়াতে পারবে, হ্যাঁ গাড়ি চালাতে পারবে।
ও,
এটার মধ্যে দুইটা কালার হয়, হ্যাঁ ভাসমান টয়লেট।
মানে ভাসমান টয়লেট।
যাই হোক, এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 2800 টাকা। এটার মধ্যে আরেকটা কালার হয়, দুইটা কালার।
2800 টাকা। ওকে।
এটাও কিন্তু চাকা সিস্টেম, এটাও চাকা সিস্টেম, চাকা সেট করা হয়নি, এটা ফ্লোরে চলবে গাড়ির মতো।
হুম। রাইট।
আর এটার একটা বিশেষত্ব হলো এখানে যে বসার জায়গাটা, এটা খুবই সফট, আরামদায়ক।
হুম
এটা কিন্তু কোনো রেক্সিন না, ফোম না, এটা কিন্তু ফোম না, এটা হচ্ছে silicon, 100% আপনার ওয়াটারপ্রুফ তো 100%।
হুম। এটা waterproof silicone, waterproof silicone.
এটা হচ্ছে সিলিকন, সিলিকনটা কিন্তু কখনো নষ্ট হয় না, ছিঁড়ে না, ফাটে না, কোনো কিছুই হয় না।
Okay,
তো যাই হোক, এটা প্রাইস থাকতেছে 3500 টাকা।
3500
আচ্ছা, এখন এটা হলো আপনার লোকাল পটি 550, এটা লোকাল পটি 450, 500 টাকা এটা 500, এটা হলো 550।
লোকাল পটি। আচ্ছা, 500 টাকা। আচ্ছা,
এখন দেখাবো কমোড শিট দেখাবো। এই কমোড শিটটা আমরা সচরাচর সবসময় ভিডিওতে দেখে থাকি অথবা অ্যাডে দেখে থাকি।
ওই যে সিঙ্গেল সিঙ্গেল কমোড শিটগুলো, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 750 টাকা। এটার মধ্যে লোকাল প্রোডাক্ট থাকে।
এটা হচ্ছে বড়দের কমোডের সাথে অ্যাড করে দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এগুলোর মধ্যে লোকালও থাকে।
হ্যাঁ, চাইনিজ
তো যাই হোক, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে হলো 750 টাকা।
750।
এটার মধ্যে একটা আছে প্রিন্ট এবং এটা হচ্ছে অনেক <coughs> মজবুত, অনেক মোটা। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
আর কেউ যদি একটু বড় বেবিকে যদি কমোডে বসাতে চায়, সেই ক্ষেত্রে হয়তো এটার বেবির স্পেসে হবে না, হ্যাঁ, তখন হচ্ছে এটা হচ্ছে বেবি বসে এটা দুই পাশে ধরে বসতে পারবে।
হুম হুম হুম
আর এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা।
950 টাকা,
আচ্ছা, আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে স্পেস বড়, অনেক সময় হেলদি বাবু হয় বা বাবু ধরে বসতে চায়, তখন হচ্ছে বেবিকে এটা হচ্ছে বসানোর জন্য এটা 1450 টাকা। এটা চাইলে খুলে ওয়াশও করা যাবে, ইয়েও করা যাবে।
1450।
এটার মধ্যে দুইটা কালার, এটা প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। আর এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আর একটা মডেলের, এটাও দুই পাশে ধরে বসতে পারবে, এটা ওয়াটারপ্রুফ।
1450।
এখানে কিন্তু দুইটা বল থাকবে, তিনটা বল থাকবে, এটার মধ্যে দুইটা কালার থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 1550 টাকা।
1550 টাকা।
এছাড়া এগুলো কিন্তু আরো ভ্যারাইটি আছে, আমরা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য একটা একটা করে কিন্তু প্রত্যেকটা দেখায় দিলাম।
একটা ধারণা দেওয়ার জন্য।
আর এছাড়া কিন্তু বেবিদের প্রোডাক্ট যারা দেখবেন, আমাদের তো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বেবিদের খুবই কিউট একটা খেলনা আছে, বাচ্চারা এটার মধ্যে ঢুকে কিন্তু, হ্যাঁ এটার মধ্যে ঢুকে তারপরে হচ্ছে তাঁবুর মধ্যে বসে বসে খেলে।
ডল বল হাউস।
এটার মধ্যে চাইলে আপনি আদার্স অন্য কোনো খেলনাও দেওয়া যাবে। এই তাঁবুর মধ্যে 100টা করে বল থাকবে, এটা হলো বড় সাইজ। এটা হলো 50টা বল থাকবে, এটা হলো ছোট সাইজ।
ছোট সাইজ।
এই যে এভাবে আমি দেখাই, এটা ডিজাইন থাকবে 5টা, এটা প্রাইস থাকবে 750 টাকা, বল থাকবে 50টা। এটার হচ্ছে বল থাকবে 100টা, এটা হলো বড় তাঁবু, ডিজাইন থাকবে 5টা, প্রাইস থাকবে হলো 1050 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়া যদি বেবিদের কেউ আরো কোনো খেলনা আদার্স কোনো প্রোডাক্ট নিতে চান, A to Z আমাদের এরকম বড় আরো 3টা শপ আছে, 2টা শপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরকম খেলনার আমাদের আরো হিউজ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনশটে দিলে আমরা বাকি প্রোডাক্টগুলো দিতে পারবো।
ঠিক আছে সুজন ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এই কালেকশনগুলো অর্ডার করবো কীভাবে, অর্ডার প্রসেসটা বলে দিবে?
অর্ডার প্রসেস হচ্ছে আপনার হচ্ছে ওই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আপনার অর্ডারটা কনফার্ম করবেন কোন প্রোডাক্টটা নিতে চান। আর অর্ডারটা কনফার্ম করার আগে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে। বিকাশ করার পরে বাকি টাকা আপনার হচ্ছে প্রোডাক্ট বুঝে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
আচ্ছা, আর এর জন্য কি অ্যাডভান্স করতে হবে কোনো?
হ্যাঁ, নামমাত্র কিছু অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের সব যারা ভিজিট করে কেনাকাটা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের শপের ঠিকানাটা সহজে বলে দেই, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথেই বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা, এই মার্কেটের দোতলা চলন্ত সিঁড়িতে উঠেই হাতের ডান পাশে যে বড় শপটা দেখবেন মাহফুজা বেবি শপ লেখা সাইনবোর্ড দেখে আমাদের শপে ঢুকবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, কার কোনটা নিয়ে লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়াও যদি বেবিদের A to Z অন্য অন্য আইটেম প্রয়োজন হয় একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নম্বর পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে বসে থেকে নিতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে।